জুলাই গণঅভ্যুত্থানের পর 5ই আগস্টের পর সারা দেশে এই 5ই আগস্টের পর ছাত্রলীগ তাদের ক্যাম্পাসে যে আধিপত্য ছিল সেই আধিপত্য হারিয়েছে। এবং আপনারা সকলেই জানেন যে 5ই আগস্টের পূর্বে সারা দেশের ক্যাম্পাসগুলো নেতৃত্ব দিত বা ক্যাম্পাসগুলো নিয়ন্ত্রণ করতো ছাত্রলীগ। এখন বর্তমান সিচুয়েশনে ছাত্রলীগ ক্যাম্পাসগুলোতে তাদের যে অবস্থান ছিল, তাদের যে পাওয়ার ছিল বা তাদের যে আধিপত্য ছিল, সে আধিপত্য বিস্তার করতে পারছে না এবং সেই আধিপত্য তারা ধরে রাখতে পারেনি। বলা চলে ক্যাম্পাসগুলো এখন ছাত্রলীগ মুক্ত। কিন্তু এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারি এস এম ফরহাদকে যায় যায় দিন পত্রিকা একটি প্রশ্ন করেছেন যে এই যে ছাত্রলীগ এখন তারা কোনো পলিটিক্যাল রাজনীতির সাথে জড়িত হতে পারছে না বা ক্যাম্পাসগুলোতে তাদের আনাগোনা নেই, তো এই বিষয়ে ছাত্রলীগ যদি ইন ফিউচারে পলিটিক্সে আসতে চায় তো শিবিরের অবস্থান কি হবে, এ বিষয়ে তিনি সুন্দর একটি উত্তর দিয়েছেন। সেক্ষেত্রে তিনি বলেছেন যে দেখুন, যে ছাত্রলীগ সাধারণ ছাত্রদের উপর এবং বিভিন্ন বিরোধী দলের ছাত্র সংগঠনের উপর যে নির্যাতন চালিয়েছে, সে নির্যাতন চালানোর পর আমাদের কিছু করতে হবে না, সাধারণ ছাত্ররা বা দেশবাসী তারাই পদক্ষেপ নেবে তাদের বিরুদ্ধে। এবং ছাত্র শিবিরের অবস্থান হলো যারা এই সরাসরি হামলার সাথে যারা জড়িত ছিল এবং হামলা, গুম, খুনের সাথে যারা জড়িত ছিল তাদেরকে আইনের সুশাসন প্রতিষ্ঠা করার জন্য আইনিভাবে ছাত্র শিবির লড়াই করবে। কিন্তু ক্যাম্পাসে এই যে মারামারি বা ছাত্র শিবিরের সাথে ছাত্রলীগ যে আচরণ করেছে, ক্যাম্পাসে মারামারি, গুম, খুনের যে রাজনীতি করেছে, সেই রাজনীতি ছাত্র শিবির করবে না। তারা আইনিভাবে লড়াই করবে। আইনিভাবে তারা এই যারা হচ্ছে এই গণহত্যার সাথে জড়িত, এই নির্যাতনের সাথে যারা জড়িত, তাদের বিরুদ্ধে তারা স্টেপ নেবে ছাত্র শিবির। তবে তারা ছাত্র শিবিরের বিরুদ্ধে বা উপরে ছাত্রলীগ যে নির্যাতন চালিয়েছে তার প্রতিশোধ নেবে না। অর্থাৎ হচ্ছে যেই অ্যাঙ্গেলে, যেই পদ্ধতিতে ছাত্রলীগ সরাসরি আইন বহির্ভূতভাবে শিবিরের উপর নির্যাতন চালিয়েছে, গুম খুনের সাথে জড়িত ছিল, সেইভাবে সেই একই রাজনীতি ছাত্র শিবির করতে চায় না। ছাত্র শিবির আইনের সুশাসন প্রতিষ্ঠা করার জন্য তাদের বিরুদ্ধে মামলা করবে এবং যারা জড়িত এর বিচার বাস্তবায়ন করার জন্য যা করা প্রয়োজন ছাত্র শিবির তাই করবে। এরকম একটি উত্তর তিনি দিয়েছেন এবং আমরা মনে করি এটাই করা উচিত। তার কারণ হলো ক্যাম্পাসে যখন ছাত্রলীগ বিভিন্ন ছাত্র সংগঠনের উপর এই ধরনের হামলা করত বা এই যে একটা অরাজকতা তৈরি হতো, এটা যদি এখন ছাত্র শিবির করে ছাত্রলীগের উপর, তাহলে ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তারা বিপাকে পড়বে এবং সবার মধ্যে একটা আতঙ্ক থাকবে। সুতরাং শিক্ষা প্রতিষ্ঠানে এ ধরনের কর্মকাণ্ড যেন ভবিষ্যতে না হতে পারে এ বিষয়ে অবশ্যই দেশবাসীকে সচেতন থাকতে হবে, ছাত্র সমাজকে সচেতন থাকতে হবে। সেটা হোক ছাত্রলীগ বা ছাত্র শিবির বা ছাত্রদল, কেউ যেন ক্যাম্পাসে নৈরাজ্য তৈরি করতে না পারে এ বিষয়ে অবশ্যই তার সবাইকে সচেতন থাকতে হবে।